করছে ডাকতে তার গন্ধে মেখে থাকতে কেন সন্ধে সন্ধে নামলে সে পালায় তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা আমি দাঁড়িয়ে দেখছি চেষ্টা জানলাই স্বপ্ন স্বপ্ন লগ্নি তার অন্য অন্য ডাক নাম তাকে নিত্য যত্নে কে সাজা সব স্বপ্ন সত্যি হয় কার তবু দেখতে দেখতে কাটছি আর হাঁটছি যেদিকে আমার দু চোখে যা tema oh